তুমি ডাক্তার হও, হুজুর হইতে বলি নাই, তুমি জেনারেল লাইনে থাকো, তুমি একজন আদর্শমান ডাক্তার হও। এবার তুমি জবাব দিয়ে খোলো, বলো তোমার মতো যুবক সত্য কথার সাক্ষীটা দাও, মানো আর না মানো। ও আমার বাবা যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে, সত্য কথা বলো, পাঁচ বেলার নামাজি আসেনি? আর ওয়াজের দরকার নেই, তোর ওয়াজ শেষ, এই একটা পয়েন্ট শেষ। বাসায় গিয়া দরওয়াজা জানালা বন্ধ করে বাতি নিবাইয়া কপালের উপরে বাড়ি মারবি আর বলবি, এই কপাল পোড়া, তোর কপালে কার বরদোয়া লাগছে? তোর মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুই কেন পারো না? তোর কপাল কেন খারাপ? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশের চাকরি করে, পাঁচ বেলার নামাজি আসেনি? তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, কত ড্রাইভার যুবক এক বেলার নামাজ বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না?